যাই হোক, আগে ভিডিও দেখবো তারপর কথা বলবো।
আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কেন?
এমনি।
আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কেন?
এমনি।
দেখেন
আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কেন?
ওলাওটা তুমি জানো না কেন?
এমনি।
এটা কি ভাই, এটা সেরা ছিল, আমি মনে করি এটা সেরা ছিল। দেখেন আজকে যেহেতু কথা হবে কে সেরা, শাকিব খান মেগাস্টার নাকি দেব সেরা, তো দেখেন ধৈর্য ধরে দাদাবাবু আপনাদেরকে বলতেছি ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না দেখে কেউ হুট করে মতামত যদি জানান ভাই তাহলে আমি কষ্ট হবো, কেননা ভিডিওটা না দেখে কিছুই বুঝবে না আমার কথাটা। দেখেন দেব শুভশ্রী মানে 12 বছর পর কামব্যাক ধূমকেতু দিয়ে পুরাই মানে টালিউড পাড়া টালমাটাল হয়ে গেছে, পুরাই টালমাটাল হয়ে গেছে। সেটা টালিউড পাড়া মানে যে কোনো নিউজ এখন শুধু দেব আর শুভশ্রী। এইদিকে কি হয়েছে, এইদিকে কোনো কিছু হয়েছে ভাই দাঁড়ান, কইলাম না শাকিব খান এইদিকে কোনো বাংলাদেশ, পুরো বাংলাদেশ ভূমিকম্প হয়ে গেল 2 দিন আগে। কারণ আমি সবসময় আপনাদেরকে বলি, আমি যখনই একটা কিছু ভাইরাল হয় ওই টোলে গা ভাসায় দেয় না, আমি দুই একদিন লেট করে ভিডিওটা তৈরি করি। আপনি আমার ভিডিওগুলো দেখবেন, অনেকেই মানে একটা নিউজ কিছু পাইলেই ওটা সত্য কি না জানি গুজবে মনে করেন হুজুকে মাতাল হয়ে যায়। তবে আমি একটা কথাই বলি, আজকে দেখেন শাকিব খান তার কোনো সিনেমার টিজার না, ট্রেইলার না, কোনো নতুন সিনেমার ঘোষণা না, কোনো কিছু না, মাগার তার স্বাভাবিক একজন স্ত্রীকে নিয়ে আমেরিকাতে ঘুরতে গেছে। যেমন জিৎ কয়েকদিন আগে যে আমেরিকাতে ঘুরে টুরে আসলো, তার ফ্যামিলিকে নিয়ে কনসার্ট দেখলো, অথচ মাগার কোনো সোশ্যাল মিডিয়া অত তুলকালাম মানে ওই ধরনের মানে পাবলিসিটি হয়নি। অথচ শাকিব খান জাস্ট, শাকিব খান নিজেও তার ফেসবুক পেজ থেকে এটা নিয়ে কোনো মন্তব্য অথবা কোনো পোস্ট করেনি। জাস্ট যেই লোকটাকে নিয়ে গেছে সেই লোকটাই একটা পোস্ট করেছে বুবলি। এই বুবলি পোস্ট করাতে পুরা বাংলাদেশ 2 দিন মনে হয় কি বিপদ সীমার উপর দিয়ে চলে গেছে মানুষ, এইরকম একটা পর্যায়ে চলে গেছে। তাহলে দেখেন কতটুক পাওয়ার শাকিব খানের, কতটুক মানে পাবলিসিটি, মানে পাবলিকের যে ক্রেজ কতটুক শাকিব খানকে ঘিরে, শাকিব খানকে মানুষ কতটা ভালোবাসে, শাকিব খানকে মানুষ কতটা আপন করে মানে গ্রহণ করে, যাই কিছু আসুক না, হয়তো কয়েকটা ক্ষুদ্র জনগোষ্ঠী তাদের কাছে খারাপ লাগছে, এটা নিয়ে আমি মন্তব্য করবো না এই ভিডিওতে। দেখেন এই পাশে দেব তার একটা সিনেমা আসতেছে, সেই সিনেমা নিয়ে কি শুভশ্রী 12 বছর পর কামব্যাক করছে, তাদের সেই এমনির পুটকি তো মাইরা দিল দেখলেনি এমনি। এই যে দেব, আর ভাই প্রতিটা পোস্ট কয়েকদিন পর পর এমনি মানুষ এক্স ভোলা যায় না, সেটা প্রমাণ করে দিল দেব আবারও, আর শুভশ্রীও প্রমাণ করে দিল আসলেই প্রেম যেটা সত্যি এটা আসলে ভুলে যায় না। হয়তো কারো প্রেম সার্থক হয়, কারো প্রেম সার্থক হয় না, কিন্তু সেই প্রেম তো প্রেম, আর এক্স তো এক্স। কাদের এক্সকে এখনও ভুলতে পারেনি তারা কমেন্ট করে জানাইয়েন। তো দেখেন আজকে দেব সেও ভুলতে পারেনি, শুভশ্রীও তাকে ভুলতে পারেনি। তবে হ্যাঁ দেব এই জায়গায় আজকে ওনারা যেভাবে মানে কামব্যাক করতেছে টালিউড পাড়া তোলমাতাল, মানে এই যদি আবারও কামব্যাক করা মানে এই সামনের যে সিনেমাটা যদি খুবই খারাপ হয় তারপরও ব্লকবাস্টার হবে, কারণ তাদের দুজনেরই কেস আছে, তাদের দুজনেরই জনপ্রিয়তা আছে, সেটা বোঝা গেল। কেননা আপনারা দেখছেন না 12 সাল 13 সাল পুরো কাঁপাইছে চ্যালেঞ্জ, খোকাবাবু 420, মানে পুরো অস্থির, পরাণ যায় জ্বলিয়ারে, কিরে সিনেমারে, বিশেষ করে শুভশ্রী আর আপনার দেবের যে জুটি। তবে হ্যাঁ দেব অনেক অনেক শাকিব খানের চেয়ে পিছিয়ে আছে, যেটা বাস্তব কথা, সেটা আপনাকে কষ্ট হলেও মানতে হবে। দেখেন শাকিব খানের যদি এইরকম কাউকে অপু বিশ্বাস বলেন, বুবলি বলেন এবং সাহারা বলেন, শাবনূর বলেন, এই ধরনের যদি 10-12 বছর পর আবারও একটা জুটি আসে শাকিব খানের, এটা পুরো পাগল হয়ে যাবে, এই বাংলাদেশের অডিয়েন্স পুরো পাগল হয়ে যাবে। তো সেইখানে কি দেব অতটা করতে পারে নাই। 14ই আগস্ট ধূমকেতু আসতেছে, দেখেন শুধু কপি, শুধু এই জায়গায় সে হেরে যায় নাই, শাকিব খানকে কিভাবে কপি করছে। প্রিয় তোমার লুকটা, কিরে ভাই কি করবেন, প্রিয় তোমার লুকটা বলেন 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 কি করবেন এবার, প্রিয় তোমার লুকটা দেব চুরি করছে বলবেন না? যারা পুরো এক্সাইটেড ফ্যান আছেন তারা এই কথাটা বলবেন, আমি বলবো না চুরি করছে, কেননা শাকিব খান একজন সিনিয়র আর্টিস্ট, দেবও সেটা মনে প্রাণে বিশ্বাস করে, শাকিব খান তার চেয়ে উপরে সেটা দেবও মনে করে। জিদ্দা আপনার শাকিব খান তাদের লেভেল ওই লেভেলের, তো দেব এটা ভালো করে মনে প্রাণে বিশ্বাস করে। তারপরে দেখেন ভাই প্রোফাইল পিকটা, শাকিব খান বর্তমান যে প্রোফাইল পিকটা দেওয়া আছে সেই প্রোফাইল পিকটাকে হুবাহু কপি করছে দেব। এই নতুন গতকালকের পোস্টটা দেব সেম স্টাইলে সেম চেয়ারেই ওইভাবে পা তুলে দিয়ে বসছে। তো দেখেন শুধু আসলে একটা সুপারস্টার মেগাস্টারকে ফলো করবে এটাই স্বাভাবিক। তো আসলে মানুষ এটা আসলে নেগেটিভভাবে নিয়ে যায়, তার ফ্যান, যাদের যে ফ্যান পেজ আছে, দেবদার যেমন বিশাল বড় ফ্যান পেজ আছে টালিউড পাড়ায়, শাকিব খানের যেমন এখানে বাংলাদেশে আমাদের বিশেষ করে কলকাতা মোটামুটি আছে, তো এরকম একটা ফ্যান পেজ আছে, তারা আসলে পুরো এক্সাইটেড হয়ে ফ্যানরা একটু বেশি তালমাতাল করে। তবে হ্যাঁ বাস্তব যেটা চিরন্তন সত্য, শাকিব খান দেবের চেয়ে অনেক অনেক আগায় আছে। শাকিব খান শুধু এইটা না, শাকিব খান ইতিপূর্বে প্রমাণ করে দিছে। দেখেন তার বডি ফিটনেস দেখেন, তার সৌন্দর্য দেখেন, সব দিকে দেবের চেয়ে আগায় আছে শাকিব খান। দেবের কি বডিটা বেশি অত, মানে আপনি যদি তাহলে ওটা যদি হিসাব করেন তাহলে শাহরুখ খান, সালমান খান, আমির খান এগুলোর কি বলবেন? শাহরুখ খান তো কোনো বডিয়ে নেই, আমির খান তো প্রায় কি চারিকা নিয়ে একটা লোক, আর সালমান খান সে তো অতিরিক্ত। তো এগুলো আসলে দিন শেষে কিন্তু ধরলে যায় না। ওই হিসাবে শাকিব খান দেখেন স্লিম, পুরা অস্থির, যতটুকু বডি লাগে অতটুকুই পারফেক্ট তার শরীরের সাথে। আজকে রণবীর সিং বলেন, রণবীর কাপুর বলেন, তো দুইজনের যে লুক আর শাকিব খানের লুক, ওনারা যেভাবে মানে তাদের বডি ফিটনেস, তাদের মানে ফিটনেস ধরে রাখে, ওই রকম কিন্তু এখন শাকিব খানও হয়ে গেছে। শাকিব খান কোনো অংশে কম না। শাকিব খানের এখনকার ফিটনেস হয়তো 2012-13 সালে ওনার একটা সময় আপনারা 12টা মাসে 12টা সিনেমা মুক্তি পাইছিল। তাহলে চিন্তা করেন না, একটা মানুষ কখন রেস্ট নেবে, কখন খাবে আর কখন তার শরীরের দিকে তাকাবে, তাকানোর সময় ছিল না, এতটা ব্যস্ততা। এখন উনি ঘোষণা দিচ্ছে বছরে 2টা থেকে 3টা সিনেমা করবে, ওকে, ভালো ভালো প্রজেক্ট দেখে, ভালো ভালো গল্প দেখে। তো দেখেন এখন তার পারিশ্রমিক কত, দেবদার পারিশ্রমিক কত, রাত দিন রাত দিন দেবদা এটা কল্পনাই করতে পারে না। আর শাকিব খান পারিশ্রমিক নেয় 2.5 কোটি টাকা, আর দেবদা কত কত নেয় নাম শুনছেন? 2.5 কোটি। 2.5 কোটির 2 কোটি বাদ দেন, শুনিয়েন 50 লাখ নেয় নাকি, শুনেন দেবদার কাছ থেকে। তো এইটাই আসলে একটা হিরোকে যদি দিন শেষে ওইভাবেও যদি আমি মানে পারিশ্রমিক দিয়ে হয়তো ডিফেন্ডার না পাওয়া যাবে না, তারপর আমি মানে স্মরণ করে দিতে চাই। তো শাকিব খান আসলে দেবদার কত উপরে এটা নিয়ে মানে তুলনা করাই যায় না। অনেকেই এটা নিয়ে পোস্ট করেন বলেন দেবদাকে লাভ রিয়াক্ট, এখানে শাকিব খানকে লাইক, কে কতটা ভালোবাসে, এই ধরনের দিয়ে শাকিব খানকে ছোটো করা হয়। কেননা আমি মনে করি শাকিব খানের হাইট বলেন, শাকিব খানের সোশ্যাল মিডিয়ার জনপ্রিয়তা বলেন, শাকিব খানের ইদানিং যে মানে গানগুলা বলেন, যে কোনো নায়িকাকে যে কোনো মানে কারো গানে পারফর্ম করতেছে মিলিয়ন মিলিয়ন ভিউ, দেব কিন্তু অতটা আসতেছে না। আজকে দেখেন এক প্রিয়তমাকে আজকে ইধিকা পালের লাইফ চেঞ্জ করে দিচ্ছে। ইধিকা পাল হয়তো দেবের সাথেও একটা গান কইছে, তবে প্রিয়তমার ধারের কাছে নাই ওই গান, কিশোরী কিশোরী গানটা মোটামুটি ভালো হয়েছে। তবে হ্যাঁ ওইখানে যদি শাকিব খান থাকতো ওটা এখন 5 মিলিয়ন হয়ে যেত।